সবার আগে দিলীপ ঘোষকে শোকজ করা হোক, তারপর তাকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। Kolkata য় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে এই দাবি জানালো তৃণমূলের প্রতিনিধি দল। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দিলীপ ঘোষ অবমাননাকর মন্তব্য করেছেন বলে অভিযোগ তৃণমূলের।
dilip ghosh ভারতীয় জনতা পার্টির তিনি মনোনীত একজন প্রার্থী, মনোনয়ন জমা দেননি অবশ্য এখনো, কিন্তু প্রার্থী লিস্টে তার নাম দেখা গিয়েছে। তিনি দ্বিতীয় লিস্টের প্রার্থী হয়ে বর্ধমান দুর্গাপুরের মানুষের কাছে পৌঁছেছিলেন। গতকাল তিনি যে ভাষায় আক্রমণ করেছেন আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে, তা ক্ষমার অযোগ্য। সব সময় যেভাবে উনি এই ধরনের কথা বলেন, এটা একবার নয়, 21-এর নির্বাচনের আগে বলেছেন, তারপরে বলেছেন, বারে বারে বলেন, আবারও 24-এর নির্বাচনের আগে একটা প্রার্থী, সেই প্রার্থী এসে এই কথা বলছে। উনি একটা কি ওনার দল কি একটা শোকজ করেছে, আমাদের সে বিষয়ে কিছু বক্তব্য নেই। দল শোকজ করেছে, উনি তার কি উত্তর দেবেন সেটাও আমরা জানি না। তবে আমরা এখানে যে দেখলাম উনি একটা কি যেন বলেছেন যে উনি খুব দুঃখিত, স্যাড হয়েছেন, খুব বেজায় দুঃখ হয়েছে ওনার, কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার যা বলেছেন সেটা কেউ আবার সাপোর্ট করেছে, সেটা সাপোর্ট করছেন, জাস্টিফাই করছেন, করতে গিয়ে আবার একটু দুঃখ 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 মনোভাব প্রকাশ করেছেন। তো আমরা বলতে চাই যে এটা হলে চলবে না। আমরা যেটা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে দাবি করে এসেছি, আমরা
তিনটে জিনিসই আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় ইলেকশন কমিশনারের কাছে গিয়ে জানিয়েছি এবং তিন ধাপে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এর আগেও ওনার ক্ষেত্রে যেহেতু একই জিনিস বারবার পুনরাবৃত্ত হয়েছে, ফলে আমরা চাইছি যে তিনটি প্রক্রিয়া, প্রথমে শোকজ করা, তারপর সাসপেন্ড করা এবং তারপর প্রার্থী পদ বাতিল করা, এই তিনটে আবেদনই আমরা করেছি। উনি জানিয়েছেন কেন্দ্রীয় ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এই ধরনের আপত্তিজনক বিষয় থেকে কী করে ওনাকে বিরত রাখা যায় তার সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
2021 সালে প্রধানমন্ত্রী এসে রকে বসা ইফটিজারদের মতো, ও দিদি, ও তো পাড়ার রকবাজিরা ওই ভাষায় কথা বলে। তো যারা এই ধরনের কথা বলে, দিলীপ ঘোষ অতীতেও এই ধরনের কথাবার্তা বলেছেন, bjp নাকি হিন্দু হিন্দু করে, এই দিলীপ ঘোষ বলেছিলেন মা দুর্গার বাবা ঠিক নেই, তো তখন তো তাকে থামায়নি bjp. ফলে bjp র ওই শোকজ যদি আদৌ শোকজ হয়েও থাকে, ওটা হচ্ছে নাটক, লোক দেখানো, বাংলার মা বোনেদের রোষ, বাংলার মানুষের রোষ, বঙ্গবাসীর রোষ থেকে নজর ঘোরাতে এইভাবে নাটক করেছে তারা।